আল্লাহর কথা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। এই পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে যত রাষ্ট্র আছে, আপনি মনে করেন যে যে ধর্মের অনুসরণ করে, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জাসদ, বাসদ, এই যে একটা কয়দিন আগে বের হয়েছে ইসকন, যত দল আছে আর একটা গ্রহণযোগ্য না। আল্লাহর কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আমরা যেটা করি, আমরা যেটা বলি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর সব দল বাদ হয়ে যাবে। তাহলে আপনার এই জীবনটা পরিচালনা করতে হবে ইসলাম অনুযায়ী, কোরআন অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী। ইসলামের বিধিবিধান আছে, মৌলিক পন্থা আছে পাঁচটা। কয়টা?
পাঁচটা।
ইসলামের মৌলিক পন্থা আছে পাঁচটা। এক নম্বরে কলেমা। আর ওগো মৌলিক তো কোনো জিনিসই নাই, মৌলিকের বিধানই আছে ল্যাংডা হইয়া আরো।
নাউজুবিল্লাহ।
নাস্তিকেরা এই যে আমেরিকা, ইউরোপ, পাশ্চাত্যে দেখা যায়, আমরা মোবাইলের ইন্টারনেটের মধ্যে অনেক সময় দেখতে পাই, ওরা চায় এই বাংলাদেশে কোন দিকে যাবো কথা, এই বাংলাদেশটাকে এইরকমের বানাইতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ আছে ধর্মপ্রাণের মানুষ, যার কারণে এটা পারে না। ওদের তো কোনো বিধিবিধানই নাই। আর ইসলামের মৌলিক বিধান হচ্ছে পাঁচটা। এক নম্বর হচ্ছে কলেমা। ওদের তো কোনো নিজেদের কোনো কালচারই নাই, নিজেদের কোনো নিয়মতান্ত্রিকই নাই, যেরকমের মনে চায় ওই রকমের চলে। আপনি বিবাহ করেছেন, দেখা যায় কান্না দেখা যায় আপনার স্ত্রী নিয়ে আবার আরেকজন দেখা যায় রাত যাপন করে,
নাউজুবিল্লাহ।
আর মুসলমানের ভিতরে ইসলামের মধ্যে আমার আল্লাহ যে ইসলাম দিয়েছেন, ইসলামের বিধিবিধান কত সুন্দর, বিউটিফুল, নাইস, ভেরি ফেয়ার, কত যে সুন্দর। এক নম্বরে পয়েন্ট হচ্ছে কলেমা। আমরা দুনিয়ার কাউকে মানি না, একমাত্র আল্লাহরে ছাড়া। এর নামের অর্থ আছে কলেমা, স্বীকার করা। আমরা কারো আইন মানি না, কারো কথা মানি না, আমরা একমাত্র আমাদের মালিকের কথা মানি। এর নাম হচ্ছে কলেমা।
কিন্তু দেখা যায় ওই ইহুদি খ্রিস্টানেরা, বিধর্মীরা, ওরা এক আল্লাহ বিশ্বাস করে না, যার কারণে ওরা বিধর্মী, আর এজন্য ওদের জন্য আল্লাহ জাহান্নাম বানায় রাখছে। মুসলমান যারা ইসলাম অনুযায়ী জীবন গঠন করে এরা কখনো জাহান্নামে যাবে না, এরা আল্লাহর জান্নাতে যাবে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কথা আছে কলেমার পরে কি নামাজ। কলেমার পরে কি? যেই নামাজ আমরা মসজিদে পড়তে এসেছি, আদায় করতে এসেছি, এই নামাজের যে কত কথা, নামাজ কিন্তু আমরা যার তা সে পড়ি, কিন্তু নামাজের অর্থ কিন্তু এইটা না। নামাজ কায়েম করতে হবে। ফজরের সময় আজান হয়, দেখা যায় জুমার দিন মসজিদে লোক দাঁড়ায় না, ফজরের নামাজে মাত্র চার পাঁচজন লোক, এর নাম কি নামাজ কায়েম না। এই মসজিদে দেখা যায় আজান হলে মনে করেন আমাদের মসজিদে ফজরের জামাত হচ্ছে পাঁচটা পঞ্চান্ন, মনে করেন পঁচিশ তিরিশ মিনিট আগে আজান হয়, ওই চার পাঁচ লোক কই? নামাজ তো পড়তে হবে, নামাজ তো কায়েম করতে হবে। কায়েমের অর্থ কি? কায়েমের অর্থ হচ্ছে সবাই নামাজ পড়তে হবে। যেই জিনিসটা সবাই করবে তার নামই হচ্ছে কায়েম, সবাই যেটা করে। এর একটা উদাহরণ দিয়েছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আমি ওই তার উদাহরণটা আমি বলতে চাই। সাঈদী সাহেব বলেছেন যে কায়েম হচ্ছে মনে করেন বাংলার জমিনে নামাজ যে কায়েম করবা, এই কায়েমের অর্থটা কি? কায়েম হচ্ছে মনে করেন বাংলার জমিনে এই পৃথিবীতে মুসলমানের ভিতরে পোশাক পরা কায়েম আছে, যার কারণে আমরা কোনো উলঙ্গ মানুষ খুঁজে পাই না। পাই পাগল ছাড়া ছোট্ট একটা বাচ্চা শিশু দেখা যায় উলঙ্গ থাকে না, কেন? লজ্জা আছে। পোশাক পরা কায়েম আছে বিদায় আজ দেখা যায় মসজিদের মধ্যে সব মানুষ পোশাক পরা। কায়েম যদি না থাকতো তাহলে দেখা যায় অমুক মোকসেদ সাহেব উলঙ্গ মসজিদের মধ্যে আইত, বা অমুক আব্দুর রহিম উলঙ্গ মসজিদে আসত। কেননা পোশাক কায়েম আছে, যার কারণে কোনো আপনি নারী পুরুষ কাউকে একটা উলঙ্গ দেখতে চান না বা দেখতে পান না। সমাজ যদি নামাজ কায়েম থাকতো তাহলে আপনি কোনো অঙ্গে কোনো সেক্টরে একটা বেনামাজি খুঁজে পেতেন না। এরপরে কি? এক নম্বর আছে কলেমা, দ্বিতীয় নম্বর আছে নামাজ, তৃতীয় নম্বর আছে রোজা। এটা হচ্ছে ইসলামের তৃতীয় ভিত্তি।
কিন্তু দেখা যায় রমজান মাস আসলে পরে দেখেছি কয়েকজন অল্প সংখ্যক মানুষ রোজা রাখে, বাকিরা সব একদম রোজাদার দাবি করে। দেখা যায় ইফতারির সময় মসজিদ ভরে যায়। বেশি বললাম না? এরা হচ্ছে রোজাদার থেকে রোজাদার। ইসলামের তৃতীয় স্তম্ভ হচ্ছে রোজা। কই গায়ে দেখা যায় আমার চাইতে শক্তি বেশি, অথচ রোজা রাখে না। কারণ কি? আপনি যে এই রোজা রাখেন না, তাহলে আপনি মনে করেন আমি মুসলমান না, আপনি মুসলমান, নামধারী মুসলমান। আপনার জীবন গেলেও আপনি এই রোজা বাদ দিতে পারবেন না।